ডাকের।
গাড়ির গতি পিছনে হলে একশো ছিল, আর ওই ফুল ডাইন সাইড চেপে আসি চলে। এখন আমার সামনাসামনি আমি মনে করছি বাউলি টাউলি দিয়ে বাড়া যাবে, কিন্তু সামনাসামনি যখন চলে আসছি তখন বোঝাই যাচ্ছে যে গাড়ি তো ধরেন।
দুর্ঘটনার ফলটা তো আসলে এ আর বলবে না। আপনি যে মারা গেছে ওরা যদি একজন থাকতো তাহলে মূল কাহিনীটা আসলে মূলত পাওয়া যেত। এ যেটা বলতেছিল মানে গাড়ির যে ধরন অনুযায়ী আমরা যেটা দেখতেছি যে এই ট্রাক ড্রাইভার
একটু
তার লেন থাকি আপনার না সিরাজগঞ্জ লেনে, অর্থাৎ নাটোর থেকে সিরাজগঞ্জ লেনে আসি এই মাইক্রোবাসকে মেরে দেয়। এখানে কিন্তু প্রতীয়মান হয়, এটা আমাদের তদন্তে প্রাথমিকভাবে আমরা এটা বুঝতে পারতেছি যে আসলে ট্রাক মাইক্রোবাসকে মেরে দিচ্ছে।
মামলা হয়েছে।
এটা এ সংক্রান্তে ইতিমধ্যে ওই যারা মারা গেছেন তাদের পক্ষে একজন, সাত আটজনের পক্ষে একজন বাদী হয়ে, ওনার নাম নজরুল ইসলাম, উনি বাদী হয়ে এজাহার দাখিল করছে। বড়াইগ্রাম থানায় ইতিমধ্যে মামলা রুজু হয়েছে।